প্রিয় বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আরও একটি কক্সবাজারের ভিডিওতে। আজকের ভিডিওতে নিয়ে আসছি কক্সবাজার ভ্রমণে গিয়ে কিভাবে আমরা একটি ভিআইপি মানের হোটেলে মাত্র বারোশো টাকা দিয়ে থেকেছি। আরও দেখাবো হোটেলটির বিস্তারিত, হোটেলটিতে কী কী ছিল এবং কত সুন্দর। এছাড়া আরও থাকছে হোটেল থেকে আমরা যখন রেল স্টেশনে গিয়েছিলাম, যাওয়ার পথে যা যা দেখতে পেয়েছি সে সকল খুঁটিনাটি সৌন্দর্য তুলে ধরেছি আজকের এই ভিডিওতে। আশা করছি ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওটি আপনাদের ভালো লাগবে। এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকন প্রেস করে দিবেন, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথেই নোটিফিকেশন পেয়ে যান। তো দেখতে থাকুন আজকের এই ভিডিওটি। তো শুরু করা যাক আজকের এই ভিডিওটি। প্রথমেই জানাবো আমরা যে হোটেলটিতে থেকেছিলাম সেই হোটেলের বিস্তারিত। প্রথমে দেখতে পেয়েছিলেন হোটেলটিতে একটি সোফা সেট ছিল, এছাড়াও দেখতে পেয়েছেন একটি টেলিভিশন ছিল, আর এই যে দেখুন একটি ডাইনিং বা রান্নাঘর বা কিচেন। চাইলে আপনারা এখানে ফ্যামিলি সহ এসে রান্না করে খেতে পারেন। এছাড়াও দেখুন আমাদের যে হোটেলে ছিলাম সেই হোটেলের ওয়াশরুম, ওয়াশরুমটু পরিষ্কার পরিচ্ছন্ন। এছাড়া এই যে দেখুন একটি বেড। আমাদের এই হোটেলে তিনটি বেড ছিল এবং দুইটি ওয়াশরুম ছিল। এই যে আরেকটি ওয়াশরুম, এখানে হাইকমেট আছে, আর আগের ওয়াশরুমটাতে হাইকমেট ছিল না এবং বেসিন ছিল। এই যে একটি বেড, দেখুন এই বেডে চাইলে তিনজন লোক ঘুমানো যায়। এবং এই রুমে দেখতে পাচ্ছেন একটি ফ্যান ঘুরছে, পাশাপাশি এসিও কিন্তু আছে। আমরা যখন গিয়েছিলাম তখন প্রায় শীত চলে গিয়েছিল, তাই এসি আমাদের প্রয়োজন হয়নি, আমরা শুধু ফ্যান চালিয়ে থাকতে থাকতে পেরেছিলাম। এবং হোটেল থেকে দেখুন ব্যালকনি দাঁড়ালে কিন্তু এরকম ভিউগুলি চোখে পড়ে, রাস্তার ঘাটে পড়ে। এছাড়াও দেখুন হোটেলের আরেকটি রুম, যেই রুমে ছিল আমাদের বন্ধু নুরুজ্জামান। তো তিনটা বেড ছিল, প্রতিটা বেডেই চাইলে তিনজন করে লোক থাকা যায়। তিনটা বেড, দুইটি ওয়াশরুম, একটি কিচেন, একটি ডাইনিং, একটি সোফা সেট, সব কিছু মিলিয়ে এই হোটেলে ভাড়া নিয়েছে মাত্র বারোশো টাকা।
আমরা হোটেল থেকে বের হয়ে গেছি, এখন আমরা রেল স্টেশন দিকে যাচ্ছি। রেল স্টেশনে গিয়ে সেখান থেকে রেলে করে আমরা ঢাকার উদ্দেশ্যে যাব।
হোটেল থেকে বের হয়ে আমরা ছুটে চলেছি আইকনিক রেল স্টেশন দেখার জন্য। তো আমরা একটি অটো ভাড়া করে আইকনিক রেল স্টেশনের দিকে রওনা দিয়েছি। যেতে যেতে রাস্তার দুধারে দেখুন এরকম সৌন্দর্য, এরকম বিল্ডিং, এরকম প্রাকৃতিক দৃশ্য আমাদের চোখে পড়েছে। সেই সকল দৃশ্যগুলি আপনাদের জন্য তুলে ধরেছি। কক্সবাজার গেলে এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার জন্য আপনারা এরকম অটো পাবেন। এই অটোগুলি অবশ্যই দামাদামি করে উঠবেন, তা না হলে আপনাদের কাছ থেকে ভাড়া বেশি নিয়ে নেবে। আমরা যখন গিয়েছিলাম তখন ছিল রমজান মাস, যার ফলে রাস্তাঘাটগুলি ফাঁকা ছিল। আর রমজান মাস হওয়ার ফলে আমরা যে হোটেলটিতে ছিলাম সেই হোটেলটিতে ভাড়া নিয়েছে মাত্র বারোশো টাকা। এই হোটেলটি ঈদের সময় যদি আসেন বা ঈদের পরে যদি আসেন তাহলে মিনিমাম আট থেকে দশ হাজার টাকা ভাড়া নিয়ে থাকতে হবে। কক্সবাজারের রাস্তাঘাটে চলতে চলতে এরকম কিছু কিছু দূরেই দেখতে পাবেন কিছু পাহাড়, কিছু প্রাকৃতিক দৃশ্য, কিছু গাছগাছালি এবং চোখে পড়বে অনেক মানুষের ছোট ছোট দোকান। আর সবগুলি যে দোকানপাট আয়োজন করা হয়েছে শুধুমাত্র ভ্রমণ পিপাসু মানুষের জন্য। এখানে যে অটো, সিএনজি, এই সবগুলি শুধুমাত্র এই এখানে যে পর্যটন টকরা আসে সেই পর্যটকদের কেন্দ্র করেই কিন্তু গড়ে উঠেছে। সিমসাম সুন্দর দূষণমুক্ত একটি শহর কক্সবাজার। আমরা যাচ্ছি এখন প্রায় বারোটার মতো বাজে, দুপুর বারোটা। তো রাস্তাঘাট প্রায় ফাঁকা, যেহেতু রমজান মাস সেহেতু রাস্তাঘাটে তেমন লোকজন নেই। আমাদের উদ্দেশ্য রেলগাড়িতে করে কক্সবাজার থেকে ঢাকায় যাওয়া। তো আমরা এই কক্সবাজার থেকে ঢাকায় যাওয়ার যে টিকিট সেটি অনলাইনে কেটেছিলাম। তো আপনারা চাইলেও অনলাইনে টিকিট কেটে ট্রেনের মাধ্যমে কক্সবাজার আসতে পারেন, আবার কক্সবাজার থেকে ট্রেনে করেই ঢাকায় যেতে পারবেন। আপনাদের বলে রাখি, কক্সবাজার থেকে যে ট্রেনটি ছেড়ে যাবে সেটি সাড়ে বারোটায় ছেড়ে যাবে, আর ঢাকায় পৌঁছতে প্রায় রাত নয়টা থেকে সাড়ে নয়টা লেগে যেতে পারে। এগুলি মাথায় রেখেই আপনারা ট্রেনের টিকিট কাটবেন।
আরও বলে রাখি, কক্সবাজার যদি ভ্রমণে আসেন আর কক্সবাজারের আইকনিক রেল স্টেশন যদি না দেখেন, তাহলে আপনার ভ্রমণের একটা অংশ বাকি থেকে যাবে। তাই যদি সময় হয় আপনি কক্সবাজার আইকনিক রেল স্টেশনে চড়তে পারেন অথবা শুধু দেখে যেতে পারেন। এই কক্সবাজার শুধু সাগরের জন্যই যে বিখ্যাত তা নয়, ছোটোখাটো অনেক পাহাড়ের জন্য বিখ্যাত। আপনারা চাইলে এই কক্সবাজার আসলে এরকম ছোটোখাটো অসংখ্য পাহাড় আপনারা দেখতে পারেন। আমরা যাচ্ছি কক্সবাজার থেকে বা কক্সবাজার বিচ থেকে আইকনিক যে রেল স্টেশন, সে রেল স্টেশনের দিকে। এই ভিডিওর পরবর্তী যে ভিডিও আসবে সেখানে আসবে আইকনিক রেল স্টেশনের ভিডিও। সেখানে আপনাদের দেখাবো রেল স্টেশনের সৌন্দর্য। কক্সবাজার যে রেল স্টেশন সেটি কত সুন্দর, কত পরিপাটি, কতটা আইকনিক, কতটা ইউনিক, সেটা পরবর্তী ভিডিওতে দেখতে পাবেন। আশা করি সেই ভিডিওটি আপনাদের অবশ্যই ভালো লাগবে। আজকের এই ভিডিওটি আমরা শুধুমাত্র কক্সবাজারের যে সৌন্দর্য, যে প্রাকৃতিক পরিবেশ বা যে অদেখা সৌন্দর্য, যেটা হয়তো কেউ দেখায় না, সেটুকু আপনাদের দেখালাম। এই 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 সৌন্দর্য দেখতে হলে অবশ্যই অটো নিয়ে বা গাড়ি নিয়ে এই কক্সবাজারের রাস্তাঘাট ঘুরতে হবে। তো প্রিয় বন্ধুরা, আমাদের এই ভিডিওগুলি দেখতে থাকুন এবং এর এরকম পরবর্তীতে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো। তো এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সুন্দর ধন্যবাদ জানিয়ে শেষ করছি এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো শেষ করছি।